আমাদের ম্যাচে পড়ে গেছে v ব্যাচ। তো গাইস চলো রিভাইভটা নিয়ে আমরা এখন যাবো ভিভেস। তো গাইস ভিভেস মধ্যে কী কী লাগে, যাই এনিমির কাছে প্রথমে টিম আপ করবা, তার মারি দেবো সে। তো তার আগে দেখতে পেয়েছো এ কে এম মিরাজ গেমিং পড়েছে আমাদের ম্যাচে। তো চলো গাইস এনিমিকে সরি এ কে এম মিরাজকে খুঁজতে যাই। রিভাইভটা তো পেয়েই গেলাম। তো নামবো আমরা এখন ব্রিজে। ব্রিজে যাওয়ার পর আকিস ভিডিওটাকে স্কিপ করা যাক। যারা এই পর্যন্ত দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবা। তো দেখতে পাচ্ছি আমরা পেয়ে গেলাম ভিএসএস আর হলো থমসন তো আগে পেয়ে গেছি। তো সামনে একটা এনিমি, তো দেখতে পাচ্ছেন সামনে এনিমি, আমরা কি ফুল কভারে যাবো। আবে ভাই দুটা এনিমি, এ কি হুয়া। সামনে দেখতে পাচ্ছি মারতেছি ভাই একে শুভ ভাই, একে মিরাজ গেমিং भाई बिग फैन सामने मारी, ओ डाउन हो गया। अच्छा पैक करिए हम का, मेरे पास गुलो नहीं है। अच्छा गुलो तो मिलता है चारटा मेरे के, मैंने खेलते हैं একটা খেলতে পেয়ে গেছে, সরি দুটোই খেলতে পেয়ে গেলাম, সাইলেন্সার পেয়ে গেলাম। আর ম্যানটা ওইদিকে আসছে, যারা ধরো ম্যাক্স সেভেন ম্যাক্স সেভেন যাও সামনে গিয়ে ম্যান, मेरे पास तो मेडकिट नहीं है, हल्का मेडकिट करा नहीं है, मैं फाइट नहीं हूँगा। सामने आ गया, पीछे पीछे कर गया भाई, शिट I am तो भाई मिस्टर माही इसके माही মেরেছে আমাকে ভাই, বিগ ফ্যান। ওখান থেকে মারবার পর আমরা এখন সি আমাদের কন্টিনিউ ট্রাই করার জন্য আমাদের অপরকে বললাম আমাকে রিভাইভ দিতে, কে কন্টিনিউ ট্রাই করার জন্য আমাদের রিভাইভ দেবে, আবার কন্টিনিউভাবে এগিয়ে যাচ্ছে। তো কন্টিনিউ এগোচ্ছে, হঠাৎ করে দেখলাম ভাই ঢুক যা ঢুক যা ঢুক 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 পজ করতে করতে আমরা হচ্ছে গণতন্ত্র প্রথম যন্ত্র দেখতেছি আমাদের এনিমি ভিএস প্লেয়ারও মারা গিয়া। যেখানে ভিভিএস প্লেয়ার এখানে আসি হাট হিমশিম খায়, তা আমরা কি করবো? তো তাড়াতাড়ি ওপর ভাই রিভাইভটা দেন তাড়াতাড়ি আমারে, আমি যে একটা ভিএস লাস্ট লুট বক্সটা দেখিয়ে আসি। তো রিভাইভটা দিয়েই দিল আর শেষ পর্যন্ত আমাকে। দেখতে পাচ্ছেন এদিকে অপর ভাই বলতেছে এখানে দুই তিনটে এনিমি, আমাকে বাঁচাও, নামতেই দিল না, বাঁচাও চিল্লা করতেছে আমার সাথে। তো রুকো যারা সাবার করো মেরা হুঁ ভাই, তো তাড়াতাড়ি মেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাইয়া। ভাই এনিমি কিধার হো ভাই, মেরা হুঁ ভাই, কিধার है आप, সামনে না উপরে? তো বলতেছে উপরে উপরে, সামনে ম্যান উপরে। আচ্ছা দুই ম্যান দুই দুই বান্দা হয়ে স্যার লাগ যা। আমাদের অপূর্ব কুমার চলে গেল। এখন আমি শুধু বেঁচে আছি, আমাকে টোকেন টোকেন থাকলে রিপেয়ারটা দেওয়া হতো আরেকবার। আর যেহেতু উনি উল্টো পাশে গিয়েছেন, যে উল্টো উল্টো ঘর মৃত্যু হয়, ঠিক আছে, আমি সোজা পথে যাচ্ছি, সোজা পথে ভালোই হয়। হালকা করে রুট টুট নেওয়ার পর আমরা এখন রুট ফাইট নেওয়ার উপরে চলে যাবো, ঠিক আছে। হালকা পাতলা রুট মারি নেই, যেহেতু সাইলেন্সের পথে আর কোনো চিন্তাই নেই। এই কালার হলো কি যেন, আও মাই গড, মেহু ভিএস প্লেয়ারের মতো উল্টা গিয়া মানে মারা গিয়া। তো আজকে ভিডিওতে এতটুকু, কার কেমন লাগলো আশা করি জানাবেন, আর কার কার ম্যাচে এরকম ভিউজ করেছিল তাও কমেন্ট বক্সে জানাবেন। নিজেরা ভালো থাকবেন এবং পরিবারের পাশে থাকবেন। ধন্যবাদ।
तेरे प्यार का ले जांदा मैं फोन यारी ले।